নমস্কার বন্ধুরা, আমরা অনেকেই অনেক সময় বাইরে কাজে বেরিয়ে অসফল হয়ে ফিরে আসি। হয়তো সেই কাজটা হওয়া কাজ, ধরুন ব্যবসার কাজে একটা বহু টাকার লেনদেনের কথা ছিল, অথবা কারো কাছে আপনার টাকা পাওয়ার কিন্তু পাচ্ছেন না। এরূপ অবস্থায় কীরূপ মানসিক অশান্তি দেখা দেয় আমাদের জীবনে, একটা অব্যক্ত যন্ত্রণা অনুভূত হয়। বা চাকুরি পাওয়ার মতন একটা শুভ কাজে গেলেন কিন্তু আপনি ব্যর্থ হলেন, এরূপ অবস্থায় কালো গোলমরিচের একটা ছোট্ট টোটকা করে দেখুন, অভূতপূর্ব ফল পাবেন। বাড়ি থেকে যখন বার হবেন কোনো শুভ কাজে 7টা কালো গোলমরিচ নিন। যে দরজা দিয়ে আপনি পার হবেন ঠিক সেই দরজার চৌকাঠের মাঝখানে একটা মেজারমেন্ট করে একটু আগে বা পরে গোলমরিচগুলোকে রেখে পা দিয়ে পিষে দেবেন, যাতে সেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এবারে আর পেছন ফিরে তাকাবেন না, এবার আপনার গন্তব্যস্থলের দিকে আগিয়ে যান। খেয়াল রাখবেন কেউ যেন সে সময় পিছু না ডাকে। দেখবেন এই টোটকাটা করে আপনি 100 ভাগই সফল হবেন। ভিডিওটায় একটা লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।